লাগছে? খুশি হয়েছো তুমি?
খুশি, অনেক বেশি খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ। তোমার তো এক পাশ মনে একটু বড় ছিল, আরেক পাশ
হ্যাঁ, এক পাশ ডান পাশ বড় ছিল আর বাম পাশ একটু ছোট ছিল।
ছোট ছিল, তো আমরা দুই পাশই। আসলে খুব আশ্চর্যের বিষয় যে অনেক সময় দেখি আমরা দুই পাশেই বেশি বড় অথবা এক পাশ বড় আরেক পাশ নর্মাল। তবে আমাদের এই ভাইয়ের এক পাশটা একটু বেশি বড়, আরেক পাশটাও মোটামুটি বড়। এখন ওনারা পরামর্শের জন্য এসেছিল যে আমরা কি করতে পারি, কিভাবে করলে ভালো হয়। আমি সবসময় আসলে দুই পাশ অপারেশন করার পক্ষে। অনেকে এটাকে যুক্তিসঙ্গত দেখেন, অনেকেই অযৌক্তিক মনে করেন। আসলে এই বিষয়গুলো আমি যেহেতু পেশেন্টদের খুব সামনে থেকে দেখি, হাতে ধরে দেখি, তা আমি মোটামুটি বুঝেই ওনাদের পরামর্শ দিয়ে থাকি। এই Gynecomastia নিয়ে 2012 সাল থেকেই ঘাটাঘাটি করছি, আজকে এক যুগ পেরিয়ে গেছে। তো কিছুটা হলেও আমরা কিন্তু এই বিষয় সম্পর্কে জানি। তো যাকে যে পরামর্শটা দিই অবশ্যই বুঝে শুনে দিই। হ্যাঁ, আমরাও মানুষ, দু একটা ভুল তো হতেই পারে, সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে ভাই আসছিল ওনার ফাদারকে নিয়ে, দুই পাশে করার পরামর্শ দিই এবং দিন শেষে ওনারা কিন্তু দুই পাশে করার জন্যই আগ্রহ প্রকাশ করে। সো দুই পাশে আমরা করে দেই, ওনার রেজাল্টটাও ভালো আসছে। আপনারা প্রথমেই তো দেখতেই পেরেছেন, পরিপূর্ণ ফলাফল দেখলে আরও বেশি বুঝতে পারবেন। আমাদের চেষ্টা থাকে সবসময় একটি ভালো কাজ উপহার দেওয়া, কেননা এই Gynecomastia surgery একটি মানুষের জীবনের স্বপ্ন, তার স্বপ্নের 1%ও ক্ষতি হোক আমরা চাই না। তবে হ্যাঁ, যেহেতু এটা মানুষের হাতের কাজ, এইখানে 100% যে হবে তা কিন্তু না। আবার আমাদের বডিও কিন্তু আপ ডাউন থাকে, মাসেল স্ট্রাকচার কম বেশি থাকে, সেই কারণে কিছুটা হলেও তারতম্য হবে, আপনাকে মেনে নিতে হবে। 100% ন্যাচারাল বডির মতো হওয়া কখনোই সম্ভব না, কেননা 100% ন্যাচারাল বডি কোনোভাবেই সার্জারিতে আসে না। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই একটি সুন্দর সার্জারি হয় যাতে উনি পরিপূর্ণ একটি স্বাধীন জীবনযাপন করতে পারে। আসলে আমরা চাই একটি স্বাধীন জীবনযাপন করার জন্য, আমরা কখনোই এই Gynecomastia নিয়ে থাকতে চাই না। আমরা চেষ্টা করি সবসময় নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের পরামর্শ দেওয়ার জন্য এবং আপনাদের ফিডব্যাক কালেক্ট করার জন্য যে আপনারা কি চাচ্ছেন কমেন্টের মাধ্যমে সেটা জানতে চাই। তো ফলাফল আপনাদের সামনে চলে আসবে। একটু সোজা হয়ে দাঁড়াতে হবে। এই হচ্ছে ভাইয়ের আজকে 2 দিন পরের অবস্থা, 3 দিন সম্ভবত না। আমরা বুধবারে অপারেশনটা করেছিলাম, বৃহস্পতিবার, শুক্রবার অফ ছিল, শনিবার আজকে ড্রেসিং করে দেওয়া হলো। তো অবস্থা যা দেখতে পাচ্ছেন এটা প্রাথমিক কন্ডিশন, চূড়ান্ত ফলাফল তো অবশ্যই না, তাই না? তুমি দেখছো তোমার অবস্থা কেমন, কেমন লাগছে?
জি, অনেক ভালো লাগছে।
ভাল লাগছে? খুশি হয়েছো তুমি?
খুশি, অনেক বেশি খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ। তোমার তো এক পাশ মনে একটু বড় ছিল, আরেক পাশ
হ্যাঁ, এক পাশ ডান পাশ বড় ছিল আর বাম পাশ একটু ছোট ছিল।
ছোট ছিল, তো আমরা দুই পাশই করেছি।
দুই পাশে অপারেশন
দুই পাশ করার পর কেমন মনে হচ্ছে? দুইটা ঠিক আছে?
দুইটাই ঠিক আছে এবং রেজাল্টে আমি খুব খুশি।
তুমি খুব খুশি। একটা করলে মনে হয় ভালো হইতো না, কারণ
ভালো হয়তো আবার আগের মতো ডিফারেন্স বোঝা যাইতো
বড় ছোট মনে হইতো, এখন তো বড় ছোট নাই,
না, দুইটাই সেম, দুইটার রেজাল্টই সেম আছে।
দুইটাই সেম, দুইটা রেজাল্টই সেম। হ্যাঁ, এটাই আসলে বিষয়, আমরা যার যার দরকার সেটা বলি এবং সেইভাবে পেশেন্ট যদি করে তার জন্য ভালো। এখন সে এক পাশে করতে চাইলে আমাদের জোর করার উপায় ছিল না যে দুই পাশ করেন, বাট সে আমাদের সাজেশন চেয়েছে, সার্জারি করেছে এবং যে ফলাফল এসেছে আমার মনে হয় খুব ভালো। কারণ এখন ইয়াং মানুষ, সামনে লাইফটা পুরোটাই পড়ে আছে, এনজয় করতে হবে এবং রেজাল্ট ভালো আসবে, অনেক ভালো আসবে। খুব ভালো শেপ দেখতে পাচ্ছি এই পাশটা। আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন আসলে কত বড়টা ছিল, সেখান থেকে এই পর্যন্ত চেঞ্জ আসাটা অনেক সুন্দর। আর এই ফোটাফাটি এগুলো কিছুই থাকবে না, এই যে সামান্য ফোটা, তাও অনেকটাই দূরে। ফ্রন্ট চেস্ট থেকে কিন্তু এভাবে বোঝাও যা উপায় নেই। বডিতে লোম আসবে, হেয়ার আসবে, এগুলো মিলে যাবে। বাট এইখানে দিলে ড্রেনটা সুন্দর হয়, লাইপোসাকশন ভালো হয়। এই জায়গায় দিলে ড্রেনটা হয় না, পানিগুলো এখানে জমে থাকে, সেটারও ক্ষতি হয়। তো পেশেন্টের জন্য যেটা ভালো আমরা সেটাই করি। এর জন্য অনেক পেশেন্টের সার্জারি আমরা করিও না, কারণ দেখা যায় কথা না বুঝলে সমস্যা, কারণ তার কি ভালো হবে এটা ডক্টর ভালো বুঝবে। তো যাই হোক, আপনারা ভালো লাগলে আসবেন, দেখবেন, শুনবেন, জানবেন। এরপর যদি ইচ্ছা হয় আমাদের এখানে করবেন, না হলে যার যেখানে ভালো লাগে সে ওসব জায়গাতেই করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।